হ্যালো বন্ধু, Cooking with Anusuya চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত। আজকে আমি একটা কমলা লেবুর লোভনীয় কেক নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। আশা করছি ভালো লাগবে। আর এই বা এখনকার শীতের সময় বাজারে সুন্দর মিষ্টি কমলা লেবু পাওয়া যায়, এই দিয়েই কমলা লেবুর কেক বাড়িতে তৈরি করে ফেলতে পারেন। তো চলুন শুরু করি। আমি এখানে পাঁচটা কমলা লেবুকে খোসা ছাড়িয়ে তার কোয়া নিয়ে নিয়েছি, আর এই কোয়ার মধ্যেকার যে বিচি আছে এগুলোকেও আমি ফেলে দিয়েছি, না হলে পরে তেতো হয়ে যাবে এটাকে পেস্ট করলে। তো চলুন এর একটা মসৃণ পেস্ট তৈরি করে নিই। এবার এর পেস্ট তৈরি করে নিয়েছি, এবার এটাকে ছেঁকে নেব। ভেতরে যদি অন্য কোনো দানা অংশ থাকে তাহলে পরে সেটা মানে ধরা পড়ে যাবে। তো সুন্দরভাবে পেস্ট তৈরি করে নেওয়ার পরেও আবার এটাকে আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে ছেঁকে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে এই খাকির মতো এগুলোকে ফেলে দিচ্ছি এবার। আর এই যে এই যে মানে বাট পেস্টটি এটা রেখে দিচ্ছি। এবার এক চলুন সুগার পাউডার তৈরি করে নিই। আমি এখানে একশো কুড়ি গ্রাম মতো চিনি নিয়ে নিয়েছি। এবার এটাকে একটা সুগার পাউডার তৈরি করে নিচ্ছি। দেখুন এবার এটা আমি ওই পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। এবারে যে একশো কুড়ি গ্রাম চিনি নিয়েছিলাম তারই ডবল দুশো চল্লিশ গ্রাম মতো রুল ময়দা দিয়ে দিলাম। আর দিলাম এক চা চামচ মতো বেকিং পাউডার, হাফ চা চামচ মতো বেকিং সোডা, আর একের চতুর্থ অংশ চা চামচের দিয়ে দিলাম লবণ। এবার ভালো করে মিশ্রণগুলোকে মানে উপকরণগুলোকে মিশিয়ে দিচ্ছি। এবার যে লেবুর পেস্টটি তৈরি করে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে, সুন্দরভাবে মিশিয়ে নেবেন এইভাবে। এবার ষাট গ্রাম মতো আমি এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে অন্য কি অন্য ব্যাট বাটার বা ঘি ব্যবহার করতে পারেন। তো এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে আরও ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এটা একটু বেশ ঘন লাগছে, তো এটাকে আর একটু সামান্য পাতলা করতে হবে। তো এর জন্য আমি এক চামচ মতো মানে জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন সুন্দর একটা থকথকে ব্যাটার তৈরি হয়ে গেছে, কেকের জন্য পুরোপুরি রেডি। আর আমি একটা অ্যালুমিনিয়ামের বাটিতে কেকটা বানাবো। আমি এখানে কেক টিন নিইনি। তো ভালো করে এখন সাদা তেল ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে ঘি কিংবা মাখনও এখানে ব্রাশ করতে পারেন। তো এবার যে ব্যাটারটা তৈরি করেছিলাম তেল মাখানো পাত্রের মধ্যে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর থাক থাক হয়ে পড়ছে। তো ব্যাটারটা সুন্দরভাবে তৈরি হয়েছে। এবার একটুখানি থুপে দিলাম আর ভেতরে একটা কাঠি দিয়ে নাড়িয়ে দিলাম, কারণ এর ভেতরে যদি বাতাস থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে। এখন হাই ফ্লেমে পাত্রকে ফ্রি হিট করে নিয়েছি। এখন একটা পাত্র স্ট্যান্ড বসিয়ে তার উপরে কেকের বাটিটা বসিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে দিলাম আর ঢাকনার মধ্যে যে ছিদ্রটা ছিল ওটাকে কাগজ দিয়ে বন্ধ করে দিচ্ছি। এখন পঁচিশ মিনিটের জন্য হতে দিলাম মিডিয়াম টু লো ফ্লেমে। পঁচিশ মিনিট পর এসে এই ছোট ছোট লেবুর কোয়া কেটে দিয়ে দিয়ে আবারও কুড়ি মিনিটের জন্য হতে দিলাম মিডিয়াম টু লো ফ্লেমে। কুড়ি মিনিট পর এসে চেক করছি, দেখুন চাকুর গায়ে কোনো কিছু লাগেনি, তার মানে কেক রেডি। এবার কুড়ি মিনিট মতো ঠান্ডা করে নিতে হবে। এবার নামিয়ে নিতে হবে। নামিয়ে নিয়ে এই যে পাত্রের চারিপাশে কেকের পাশ দিয়ে এভাবে চাকু দিয়ে কেটে নিতে হবে। কেটে নিলে সুন্দর কেকটা উঠবে। এবার পাত্রটা মানে কেকের বাটিটার উপরে একটা পাত্র বসিয়ে দিয়ে উল্টে দিয়ে তার উপরে একটুখানি থুপে দিতে হবে, তাহলে কেকটা বাটি থেকে খসে আসবে সুন্দরভাবে। তাহলে দেখুন কতটা সুন্দর হয়েছে কেকটা, আর বেকও হয়েছে খুব ভালো, স্পঞ্জিও হয়েছে কেকটা আর জালিদারও। তো চলুন কেকটাকে এবারে কেটে নেওয়া যাক। এখন একটা কথা বলি যে একটা সুন্দর কেক তৈরি করতে গেলে অবশ্যই সঠিক পরিমাপ জানা দরকার, আর কোন তাপে আপনারা কেকটাকে বেক করছেন সেটাও জানা দরকার। এটা এইভাবে আমি এই ভিডিওর মধ্যে বলে দিয়েছি, তাহলে এইভাবে করবেন, দেখবেন সুন্দর একটা সফট জালিদার কেক আপনি বাড়িতে নিজেই তৈরি করে নিতে পারবেন। তাহলে বন্ধু, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্টস করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো নেক্সট ভিডিওর সঙ্গে আবারও দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।